বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
এটা যার যার নিজেদের পারিবারিক শিক্ষা, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়।
এবার তুফানের প্রেস কনফারেন্সে শবনম বুবলিকে না চেনার ভান করে বিপাকে পড়লেন মিমি চক্রবর্তী। শাকিবের পাশে বসে বুবলিকে না চেনা মিমি পড়লেন নানা প্রশ্নের মুখে। মন্তব্য রয়েছে যার পোশাকেরই ঠিক থাকে না সে ব্যক্তি কি করে একজন প্রসিদ্ধ নায়িকাকে চিনবে। প্রসঙ্গ উঠেছে দুষ্ট কোকিল গানটিতে খোলামেলা সেই পোশাকের নায়িকা কি করে একজন শালীন নায়িকাকে চিনবে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সম্প্রতি শাকিবের তুফান ছবিটি মুক্তি পেতে যাচ্ছে কলকাতায়। যে উদ্দেশ্যে কলকাতায় তুফানের প্রেস কনফারেন্সে উপস্থিত থাকা শাকিব মিমিকে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়। তবে তার সবকিছু ঠিকঠাক থাকলেও মিমির বলা একটি কথা বেশ বিপাকেই ফেলেছে মিমি চক্রবর্তীকে। কেননা সাংবাদিক সেখানে শাকিব খানকে প্রশ্ন করেছিলেন বুবলি তার সিনেমা দেখেছে কিনা, আর সে কথাটি বলায় বুবলিকে চিনতেই পারেননি মিমি চক্রবর্তী।
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
আমরা সাধারণত এপার ওপার দুই বাংলার চলচ্চিত্রের সঙ্গেই বিশেষ পরিচিত, কিন্তু সেখানে একজন স্বনামধন্য নায়িকা হয়েও ঢালিউড চলচ্চিত্রের এমন একজন প্রসিদ্ধ নায়িকাকে কি করে চিনতে পারলেন না মিমি, সেই প্রশ্নটাই জোরালো হয়েছে। কেননা বুবলি তো আর দুই একদিনের নায়িকা নয়, তাছাড়া পর্দার দিক থেকেও নায়িকাদের মাঝে বুবলি রয়েছেন এখন আলোচনার শীর্ষে, কিন্তু সেই নায়িকাকে কি করে চিনতে পারলেন না মিমি চক্রবর্তী। মিমির এমন কথার পরে নানা রকম বাজে সমালোচনার মুখে পড়েছেন মিমি চক্রবর্তী। প্রসঙ্গ উঠে এসেছে তার খোলামেলা পোশাকের, অর্থাৎ মন্তব্য এমনটাই করা হচ্ছে যে তার তো পোশাকেরই ঠিক নাই, সে কি করে বুবলিকে চিনবে। তাছাড়াও তুফানের শাকিবের নায়িকা হিসেবে মিমিকে অনেকে বেমানান বলেও দাবি করেছেন। আবার কেউ তো এমনটা বলেন যে শাকিবের ঘনিষ্ঠজন হতে যাচ্ছে মিমি চক্রবর্তী, যে কারণে বুবলিকে এখন না চেনাটাই তার জন্য স্বাভাবিক। সব মিলে মিমির কাছ থেকে আসলে এটা আশা করেনি সিনেপ্রেমীরা। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।